শেষ সময় পর্যন্ত অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদালতে এক তদন্ত প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতের শুনানিতে বিচারকদের সামনে লিখিতভাবে এ তথ্য পড়ে শোনান তিনি। এদিন ট্রাইব্যুনালে জুলাই আগস্টে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সকল ভূমিকা আদালতের সামনে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পদত্যাগ করতে পাঁচ আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পরে পরিবারের সদস্যরা বোঝালে তিনি পদত্যাগ করেন। এ বিষয়ে আদালত প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর আরও বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে পৃথিবীর যে কোনো আদালতে প্রমাণ করা সম্ভব শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। আন্তর্জাতিক মানের বিচার করতে এবং অপরাধ প্রমাণে যত তথ্য প্রয়োজন সবকিছু প্রসিকিউশনের কাছে আছে। দুই হাজার চব্বিশ সালের সেই দিনটি ছিল এক বেদনাদায়ক অধ্যায়। রাষ্ট্রযন্ত্র যখন মানুষের বিপক্ষে দাঁড়ায়, তখন সেই রাষ্ট্র আর কোনো গণতান্ত্রিক রাষ্ট্র থাকে না। তা হয়ে যায় এক বিশাল দানব, যার গায়ে গায়ে রক্ত, বুকের ভেতর ঘৃণা আর চোখে শুধুই ক্ষমতার নেশা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চারপাশে তখন নৈরাজ্য, জনরোষ ফুঁসে উঠেছে। মানুষ রাজপথে, বিদেশি রাষ্ট্রদূতরা উদ্বিগ্ন, প্রেসিডেন্ট নির্বিকার, সেনাবাহিনীর ভেতর গুঞ্জন, র্যাব পুলিশের মনোবল ভেঙে পড়েছে। কিন্তু গণভবনের ভেতর তখনও শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে ধরে আছেন। তার ভাষ্য ছিল, ক্ষমতা আমি ছাড়ব না, প্রয়োজনে শেষ রক্তবিন্দু পর্যন্ত যাব। পাঁচই আগস্ট ঘড়িতে তখন পাঁচটা সাতচল্লিশ মিনিট। শেখ রেহানা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পা ধরে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আপা আর না, এই দেশের মানুষ আমাদের ক্ষমা করবে না, পরিবারকেও ক্ষমা করবে না, ক্ষমতা ছাড়েন। এরপর শেখ হাসিনার দুই মেয়ে, নিরাপত্তা উপদেষ্টা ও গোয়েন্দা বিভাগের এক শীর্ষ কর্মকর্তা মিলে বোঝান শেখ হাসিনাকে। তবেই পদত্যাগের সিদ্ধান্ত নেন শেখ হাসিনা। এ বিষয়ে চিফ প্রসিকিউটর বলেন, আমরা আজ এই আদালতে যেসব তথ্য পেশ করেছি তা কেবল ইতিহাস নয়, মানবতা রক্ষার জন্য একটি বাধ্যবাধকতা। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিরোধী দল দমন, মিডিয়া নিয়ন্ত্রণ, গণতন্ত্র বিরোধী আচরণ, এই সবই এই সরকারের নীতিতে পরিণত হয়েছিল। জুলাই আগস্টে আওয়ামী লীগের ছাত্র সংগঠন, যুব সংগঠন ও কিছু বিতর্কিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একসঙ্গে মাঠে নামে। গোপনে তৈরি করা হয়েছিল ব্ল্যাক অপারেশন স্কোয়াড, যারা বিরোধী দলের নেতাকর্মীদের তালিকা অনুযায়ী রাতের আধারে নিয়ে যেত। এভাবে নিয়ে যাওয়ার পর অনেকেই আর ফিরে আসেনি। কেউ ফিরেছেন বিকৃত, ভীত, বাকরুদ্ধ অবস্থায়, কেউ অন্ধ, কেউ পক্ষাঘাতগ্রস্ত।